জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে গো ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। আলহামদুলিল্লাহ। মুসল্লিদের যে গুণাগুণগুলো তুমি দিলে, আল্লাহ তুমি আমাদেরকে পাক্কা মুসল্লি হওয়ার তৌফিক দাও। এমন মুসল্লি আমরা হতে চাই যেটা হলে তোমার সাথে কথা বলা যায়। আমাদের শরীরকে তুমি সুস্থ করে দাও। জালেমের জেলখানায় 3টা বছর আমি অসুস্থ হয়ে পড়েছি, শরীরটা স্বাভাবিক হচ্ছে না। এত ঔষধ, এত ডাক্তার কবিরাজ দেখায়, যে আছি তাই। আল্লাহ তুমি আমার শরীরকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, আল্লাহ আমি অসুস্থ হলে তুমি শেফা দাও। আমরা ইব্রাহিমের সন্তান, যত মানুষ অসুস্থ আছি দোয়া করছি, আমরা অসুস্থ যারা তুমি শেফায়ে কামেলা আজেলা দিয়ে দাও। আগামীতে কোরআনের কথা বলার জন্য জমিন তুমি উন্মুক্ত করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে আমাদের জবানে তুমি দিয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।